বর্ণপরিচয় প্রথম পাঠ। বড় গাছ, ভালো জল, লাল ফুল, ছোট পাতা। দ্বিতীয় পাঠ। পথ ছাড়ো, জল খাও, হাত ধরো, বাড়ি যাও। তৃতীয় পাঠ। কথা কয়, জল পড়ে, মেঘ ডাকে, হাত নাড়ে, খেলা করে। চতুর্থ পাঠ। কি পড়ো, কোথা যাও, ধীরে চলো, কাছে এসো, বই দেখো। পঞ্চম পাঠ। নূতন ঘটি, পুরানো বাটি, কালো পাথর, সাদা কাপড়, শীতল জল। ষষ্ঠ পাঠ। বাইরে যাও, ভেতরে এসো, কপাট খোলো, কাগজ রাখো, কলম দাও। সপ্তম পাঠ। আমি যাইব, সে আসিবে, তোমরা যাও। তিনি গিয়াছেন, আমরা যাইতেছি, তাহারা আসিতেছে। অষ্টম পাঠ। কাক ডাকিতেছে, গরু চড়িতেছে, পাখি উড়িতেছে, জল পড়িতেছে, পাতা নড়িতেছে, ফল ঝুলিতেছে।
তোমাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর আমাদের নতুন নতুন আপডেটের জন্য সাবস্ক্রাইব করো।